আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখন একটি নিউজ নিয়ে এসেছি আপনাদের মাঝে, যে নিউজটি আসলে বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আলোচিত সংবাদগুলোর মধ্যে সর্বোচ্চ আলোচিত সংবাদ হচ্ছে এখন নির্বাচন হলে কোন দল কত ভোট পাবে। এ বিষয়টি নিয়েই একটি সংস্থা তারা জরিপ করেছে এবং জরিপের প্রতিবেদন উল্লেখ করেছে। সেখানে দেখা যাচ্ছে বিএনপি একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট, বাংলাদেশ জামায়াতে ইসলামী একত্রিশ দশমিক ছয় পার্সেন্ট, আওয়ামী লীগ রয়েছে তেরো দশমিক নয় শতাংশে, ছাত্রদের নতুন রাজনৈতিক দল পাঁচ দশমিক এক শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই দশমিক ছয় শতাংশ, জাতীয় নাগরিক পার্টি জাতীয় পার্টি সরি জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের রাজনৈতিক দল সেটা পাঁচ দশমিক এক শতাংশের কথা উল্লেখ করা হয়েছে। জাতীয় পার্টির বিষয়ে বলা হয়েছে এক পার্সেন্ট, অর্থাৎ এক শতাংশ ভোট তারা পাবে। গণ অধিকার পরিষদ জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, গণসংহতি আন্দোলন জিরো পয়েন্ট টু পার্সেন্ট আর অন্যান্য সকল দল মিলিয়ে তিন দশমিক তিন পার্সেন্ট ভোট পেতে পারে। এটি এখন পর্যন্ত যদি এখন নির্বাচন দেওয়া হয় তাহলে এই পার্সেন্টেজের অনুপাতে ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। আমরা প্রতিবেদনটি উল্লেখ করব, একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। বর্তমানে দেশের প্রধান আলোচনার বিষয় হলো জাতীয় সংসদ নির্বাচন। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন নিয়ে আলোচনা করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছেন, যদি স্বল্প সংস্কার করা হয় তবে চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন, আর যদি বেশি সংস্কার প্রয়োজন হয় তবে আগামী বছরে জুনে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এদিকে বেসরকারি একটি জরিপে দেখা গেছে, যদি বর্তমানে নির্বাচন অনুষ্ঠিত হয় তবে বিভিন্ন রাজনৈতিক দল কোন পরিমাণ ভোট পেতে পারে। যদিও জরিপটির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। জরিপের ফলাফল অনুযায়ী এখন ভোট হলে বিএনপি একচল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পাবে। দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী, যারা একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট পাবে। জরিপে উঠে এসেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও পিছিয়ে রয়েছে, মাত্র পাঁচ দশমিক এক শতাংশ ভোট পাবে।
শনিবার আট মার্চ প্রকাশিত এই জরিপটি পরিচালনা করেছে উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভিশন কনসাল্টিং বাংলাদেশ। এটি উনিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জরিপটি চালিয়েছে বলে দাবি করেছেন তারা। জরিপে সারা দেশের দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন অংশগ্রহণ করেছে। জরিপে ফলাফল অনুযায়ী আওয়ামী লীগ তেরো শতাংশ ভোট পেতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই দশমিক ছয় শতাংশ, জাতীয় পার্টি মাত্র এক শতাংশ, গণ অধিকার পরিষদ জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ শূন্য পাঁচ শতাংশ, গণসংহতি আন্দোলন শূন্য দুই শতাংশ এবং অন্যান্য দলগুলো মিলে সবাই মিলে তিন পয়েন্ট তিন শতাংশ ভোট পেতে পারে। ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়া সরোয়ার জরিপে ফলাফল তুলে ধরেন। তিনি জানান, জরিপে অংশগ্রহণকারী বাষট্টি শতাংশ ভোটার ইতিমধ্যে তাদের ভোটের সিদ্ধান্ত নিয়েছেন। উনত্রিশ দশমিক চার শতাংশ এখনও সিদ্ধান্ত গ্রহণ করেননি এবং আট দশমিক ছয় শতাংশ ভোটার মন্তব্য প্রদান করেননি। যাই হোক, এই বিষয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার কি মন্তব্য রয়েছে? আপনি যদি কোনো মন্তব্য করতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।